Hey guys, welcome back to my channel Lipis World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। সেটা হলো, এখানে আমি কলা নিয়েছি, সজনা ডাঁটা, আলু। ভেবেছিলাম কলা দিয়ে সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে বাটা মাছের ঝোল রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু কলা দিয়ে রান্নাটা করলাম না। এখানে আমি ঝিঙে, সজনা ডাঁটা, আলু দিয়ে আর আদা বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, খুব কম মশলায় একদম পাতলা ঝোল বাটা মাছের রান্না করব। তো এখানে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা, আদা আদা বাটা দিয়ে দিয়েছি। খুব কম মশলায় আমি রান্না করবো গাইস। গরমের দিনে অত্যন্ত মশলাদারি খাবার খাওয়া উচিতও নয়। একদম সিম্পল ঝোল করে আপনাদের সাথে শেয়ার করছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো, লবণ, হলুদ টলুদ যা মশলা, তারপর জিরা বাটা দিয়ে জল দিয়ে দেবো। জিরা বাটা দিয়ে একটু কষিয়ে নেবো, নিয়ে জল দিয়ে দেবো। গাইস, আপনারা আমার মতো কারা কারা সজনে ডাঁটার সাথে আলু দিয়ে ঝিঙে দিয়ে মাছের ঝোল খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই।